আপনারা তো দেখতেই পাচ্ছেন বর্তমানে কি পরিমাণ গরম পড়ছে। এই ঠাডা ভাঙ্গা গরমে মানুষের পাশাপাশি মুরগিগুলোকেও বাঁচিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ছে। শুধু এটাতেই সীমাবদ্ধ নয়, সামনে আরো গরম পড়বে, তাতে করে মুরগি এবং মুরগির বাচ্চাকে বাঁচানো কষ্টসাধ্য হয়ে পড়বে।
শুধু
তাই তো আপনাদের জন্য এত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। শুধুমাত্র সপ্তাহে 3 দিন এই কাজগুলো করুন বা এই ওষুধগুলো খাওয়ান কিংবা যে কাজগুলো বলেছি সেগুলো করুন, আপনার মুরগি আর আপনাদের মুরগির বাচ্চা সবগুলোই গরমের মধ্যে ভালো থাকবে ইনশাআল্লাহ। মুরগি কিংবা মুরগির বাচ্চা তখনই ভালো থাকবে যখন আপনি মুরগির কিংবা মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে পরিচর্যা, সঠিক পরিমাণে ওষুধ প্রয়োগ করতে পারবেন। বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, স্কিপ করে দেখলে কি বলা হয়েছে দেখবেন গুরুত্বপূর্ণ কথাগুলো কাটা পড়ে চলে যাই মূল আলোচনায়। মুরগিকে ভালো রাখতে হলে, মুরগিকে গরমে সুস্থ রাখতে হলে আপনাদের কয়েকটি নিয়ম আর আপনারা দুইটি ওষুধ দিয়ে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। প্রথমত কয়েকটি নিয়ম আছে, যে নিয়মগুলো আপনাকে মানতে হবে মুরগিকে যদি সুস্থ রাখতে চান। প্রধানত গরমে অতিরিক্ত গরম পড়ে দেখা যাচ্ছে মানে তাপমাত্রা অনেক বেড়ে গেলে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। মুরগির দেখা যাচ্ছে শ্বাসকষ্ট, তারপর অতিরিক্ত গরমে দেখা যাচ্ছে মুরগি হিট স্ট্রোক করে, এই সমস্যাগুলো কিন্তু সবসময় মুরগির হয়ে থাকে। তারপর দেখা যাচ্ছে মুরগি মারা যায়, অতিরিক্ত গরম মুরগি সহ্য করতে পারে না। অতিরিক্ত গরমে মুরগির পাতলা পায়খানা হয়, মুরগির চুনা পায়খানা হতে পারে, তারপর দেখা যাচ্ছে মুরগির আমাশয় হতে পারে। আসলে অনেক রোগ আক্রমণ করতে পারে অতিরিক্ত গরমে মুরগিকে। এইসব রোগ আপনারা সম্মুখীন হওয়ার আগে অবশ্যই মুরগিকে কয়েকটা আপনারা চিকিৎসা করবেন আর কয়েকটি পদ্ধতি মেনে মুরগি পালন করবেন, তাহলে আর গরমে মুরগি মারা যাবে না। প্রথমে আমি বলতে চাই আপনারা কোন কোন মানে পদক্ষেপ নেবেন মুরগি যাতে পুরো গরমে ভালো থাকে, সুস্থ থাকে। গরমে মুরগিকে ভালো রাখতে আমি এখানে মুরগির বাচ্চার কথাও বলে দিচ্ছি। মুরগি এবং মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে স্বাস্থ্য রক্ষা করতে বিশেষ কিছু নিয়ম আপনাদের মেনে চলতে হবে। এক নম্বরে যেটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে পর্যাপ্ত পানি সরবরাহ। গরমে মুরগি দ্রুত পানি দেওয়া উচিত, মুরগিকে পানি অবশ্যই দিতে হয়। দেখা যাচ্ছে অনেক সময় মুরগিকে পানি না দিলে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। গরমে মুরগিকে পর্যাপ্ত পানি সরবরাহ করুন, বিশেষ করে গরমের দিনে মুরগিকে পানির যোগান বাড়িয়ে দিন। তারপর হচ্ছে ছায়া ও ঠান্ডা জায়গা, অর্থাৎ এমন জায়গায় আপনারা মুরগিগুলোকে ছাড়বেন যাতে সেখানে রৌদ্র থাকবে, আবার ছায়া মানে অর্থাৎ গাছপালা থাকবে, মুরগি যেন ছায়ার জন্য কোনো জায়গায় বসতে পারে এরকম জায়গায় আপনারা রাখবেন। আর তারপর রয়েছে বাতাস। তারপর মুরগিগুলোকে যেখানে রাখবেন কিংবা দিনের বেলা যেখানে ছাড়বেন সেখানে যেন বাতাসের ব্যবস্থা থাকে, পর্যাপ্ত বাতাস যেন সেখানে চলাচল করতে পারে। তারপর রয়েছে ফ্যান।
আপনি যেখানে রাখবেন মুরগিগুলোকে রাত্রেবেলা, আপনারা অবশ্যই একদম যেটা করতে হবে, আপনাকে ফ্যানের ব্যবস্থা করতেই হবে। মুরগি আপনার বেশি থাকুক, বেশি থাকলে অবশ্যই ফ্যানের ব্যবস্থা করা প্রয়োজন। আর যদি মুরগি কম থাকে তাহলে খোলামেলা, অর্থাৎ মুরগি যদি খোপে রাখেন কিংবা খড়ে রাখেন সেটা যেন খোলামেলা হয়, অতিরিক্ত গরম যেন না হয়, সেদিকে কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। গরমের সময় আপনারা খাবারের সময়টা পরিবর্তন করবেন। যখন তীব্র গরম থাকবে তখন আপনারা মুরগিকে খাবার দিবেন না, তখন খাবার না দেওয়াই ভালো। খাবার দিতে পারেন সকালে বা সন্ধ্যায়, তবে বিকালবেলা দিতে পারেন, যখন রোদ্রটা চলে যাবে তখন আপনারা দিবেন। আর অবশ্যই বেশি ক্যালসিয়ামযুক্ত খাবার দুপুরবেলা না দেওয়াই ভালো। আপনারা কি করবেন, দুপুরবেলা আপনারা ভিজে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে অবশ্যই। গরমের মধ্যে মুরগির খামারে তাপমাত্রা 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি না হওয়া উচিত। আর খামারে যেন উপরে ডালপালা থাকে, অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত গরম না পড়ে। গরমের সময় অতিরিক্ত খাবার আপনারা বন্ধ করবেন। গরমের মুরগি কিংবা মুরগির বাচ্চাকে খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে, কারণ অতিরিক্ত খাবারে তাদের শরীরের তাপমাত্রা বাড়াতে পারে। এইসব নিয়ম মেনে চললে গরমে মুরগি সুস্থ থাকবে আর মুরগিগুলো ভালো থাকবে। মুরগির বাচ্চাকেও আপনারা ঠিক একইভাবে পালন করবেন। আসলে আমরা যে দুইটি ওষুধ দিয়ে ভালো রাখি মুরগিকে সবসময় বা খাওয়ানোর প্রক্রিয়াটাও বলবো। এক নম্বরে রয়েছে হিস্টারসিন। মুরগিকে হিস্টারসিন, যা সাধারণত অ্যান্টিহিস্টারসিন হিসেবে ব্যবহৃত হয়, খাওয়ালে তার অনেক উপকার আসবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। বিশেষ করে যদি মুরগির অ্যালার্জি কিংবা দেখা যাচ্ছে পায়খানাজনিত সমস্যা থাকে, সেগুলো দূর হবে। এর মধ্যে দেখা যাচ্ছে অ্যালার্জির উপসর্গ অনেক সময় দেখা যায় গরমে মুরগির সমস্যা দেখা যায়, মুরগি তার মুখ দিয়ে শরীর খুঁটছে বা শরীর চুলকাচ্ছে বলতে পারেন। মুরগি যদি অ্যালার্জি থেকে সর্দি, তারপর কাশি থাকে, তারপর নাক দিয়ে পানি পড়ে, তবে হিস্টারসিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি হিস্টারসিনের সঙ্গে কোনো যে পার্শ্ব প্রতিক্রিয়া ঘটবে এরকম কোনো কিছু না। আমরা দীর্ঘ অনেক বছর থেকে হিস্টারসিন মুরগিকে খাইয়ে থাকি, আর আমরা যত বছর থেকে মুরগি পালন করি তত বছর থেকে আমরা হিস্টারসিনটা মূলত খাইয়ে থাকি। এই হিস্টারসিন সাধারণত আমরা কি করি, পানির সাথে দিয়ে দিই, আমাদের মুরগি অনুযায়ী দিয়ে দিই। একটা হিস্টারসিন মানে একটা ছোটো একটা হিস্টারসিনের ট্যাবলেট মূলত আমরা 4টা মুরগির জন্য ভাগ করে দিই, সেজন্য আমাদের মুরগি বেশিতে পানির সাথে দিয়ে দিই। আর এই হিস্টারসিনটা আমরা সপ্তাহে 3 দিন করে দিই। একদিন খাওয়ালেন, 2 দিন খাওয়ালেন না, 3 দিন খাওয়ালেন, একদিন খাওয়ালেন না, এরকম করলে কিন্তু হবে না। আপনারা সপ্তাহে 3 দিন করে দিবেন। ইনশাআল্লাহ আপনার মুরগিগুলোর সকল প্রকার দেখা যাচ্ছে গরমে সর্দি হয়, তারপর নাক দিয়ে পানি পড়ে, এই সকল সমস্যা দূর হয়ে যাবে। ভাবতে পারেন ঘরে থাকা মাত্র এই দুইটি ওষুধ দিয়ে আপনার মুরগি পুরো গরমে সুস্থ থাকবে।
যেমন তার মধ্যে দ্বিতীয়টি হচ্ছে নাফা ট্যাবলেট। নাফা ট্যাবলেট মুরগি পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নাফা ট্যাবলেট যা মূলত প্যারাসিটামল এবং অন্যান্য উপাদান দিয়ে তৈরি, সাধারণত জ্বর, মুরগির জ্বর, মাথা ব্যথা, তারপর দেখা যাচ্ছে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এটি মুরগির জন্য সঠিক ডোজে এবং আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই এটি খাওয়ানো উচিত। মুরগিকে নাফা ট্যাবলেট খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে। মুরগির সকল রোগের আগে প্রথম যেটি হয় সেটি হচ্ছে জ্বর। সেই জ্বরই যদি না হয় মুরগি কখনোই অসুস্থ হবে না। সর্বপ্রথম নাফা যেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে জ্বর কমানো। মুরগির অতিরিক্ত গরমে জ্বর হতে পারে, আবার অতিরিক্ত ঠান্ডা লাগলেও কিন্তু জ্বর হতে পারে। এই জ্বর সমস্যাটি দূর করে নাফা ট্যাবলেট। মুরগির যদি জ্বর থেকে থাকে তাহলে নাফা ট্যাবলেট যদি আপনি সঠিকভাবে খাওয়াতে পারেন তাহলে মুরগির জ্বরের সমস্যাটা দূর হয়ে যাবে। ভাই ও বোনেরা, আপনারা একবার খাওয়াই দেখেন, আপনাদের সবগুলো মুরগি সুস্থ থাকবে, মুরগিগুলো অসুস্থ হবে না। আর মুরগি যদি জ্বরই না হয় বা দেখা যাচ্ছে অনেক সময় মুরগির শরীর ব্যথা থাকে, মুরগি খাবার খেতে চায় না, তো এই সমস্যাগুলো সমাধানের জন্য এই নাফা ট্যাবলেটটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আসলে এগুলো হচ্ছে টেকনিক। এই টেকনিকগুলো যদি আপনারা মানেন, মানে নাফা ট্যাবলেট, তারপর স্টারসিন, এই দুইটা ওষুধ কিন্তু আমাদের মোটামুটি বাসায় থাকে কিংবা আপনাদের, কারণ এই দুইটা ওষুধের দাম একদম কম আর নাফা ট্যাবলেটও সবসময় বাসায় থাকে। আর একটা স্টারসিনের পাতা মনে হয় 4-5 টাকা করে। তো এভাবে কিন্তু আমরা মুরগিকে এই নাফা ট্যাবলেট আর স্টারসিন এই দুটো খাওয়াই মুরগির বাচ্চাকে সুস্থ রাখি। আর আমরা যেভাবে খাওয়াই আপনাদেরকে বলেছি, তবে আরেকবার বলে দিচ্ছি, আমরা মূলত নাফা ট্যাবলেট চারটা মুরগির জন্য একটা নাফা ট্যাবলেট আমরা নির্ধারণ করি। তারপর পানির মধ্যে দিয়ে দিই। আপনার মুরগি কিংবা মুরগির মানে মুরগির বাচ্চার বয়স যখন 1 মাস বয়স পর্যন্ত, মানে মুরগির বাচ্চা যখন 1 মাস বয়স পূর্ণ হবে তখন পর্যন্ত আপনারা নাফা সিরাপটা খাওয়াবেন। তারপর থেকে আপনারা নাফা ট্যাবলেটটা খাওয়াবেন। আর আপনারা সপ্তাহে 3 দিন খাওয়াবেন। এটা প্রধানত সকালবেলা দেওয়া ভালো, কারণ সকালবেলা সবগুলো মুরগি পানি খায়, সে পানির সাথে আপনারা দিতে পারেন। আমরা মূলত পানির সাথে দিই, আমাদের সবগুলো মুরগি পানি খায়, সেজন্যে আমরা পানির সাথে দিই। আর যাদের মুরগি বেশি তারা পানির সাথেই দিতে হয়। আর মুরগি কম থাকলে আপনারা কি করবেন, খাবারের সাথে অথবা আপনি ধরে খাওয়াই দিতে পারেন। তো এইভাবে যদি পালন করেন আসলে মুরগি সবসময় সুস্থ থাকবে, মানে পুরো গরমকাল আপনার মুরগি ভালো থাকবে ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওতে উপকৃত হবেন। ধন্যবাদ।